আমার আজকে কোনো কিছু বলার নেই। আমি আজকে আমার ছোট ভাইজির কাছে এসেছি, কোতুলপুরের গর্ব, আমাদের বাঁকুড়া জেলার গর্ব, সে বিষয়ে বলুন। আজকে আর অন্য বিষয় নিয়ে বলুন, আলোচনা করতে রাজি আছি।
দাদা, অনেকে অনেক কিছু বলবে, সময় মতো পায়ে ধরে নেবে, Dilip Ghosh এর মন্তব্য কি বলবেন?
রাজনীতিতে সবই কিছু সম্ভব, ভবিষ্যতে তাকিয়ে দেখতে হয় কে কতদূর এগিয়ে যেতে পারে, কে কতদূর কি করতে পারে। রাজনীতিতে ফুল স্টপ বলে কিছু হয় না, কমা পূর্ণচ্ছেদ, কমা বলে হয় এবং বলে হয়, ঠিক আছে। ফুল স্টপ বলে রাজনীতিতে কখনো কিছু হয় না। শুধু একটা কথাই বলবো, দলের স্বার্থে যা ভালো হবে তাই করব।
Dilip Ghosh আরো বলছে যে নরেন্দ্র Modi যদি রাম মন্দির উদ্বোধন করে সেটা দোষ নয়, মমতা ব্যানার্জি উদ্বোধন করলেই সেটা দোষ।
আমি আজকে একটা কথাই বলবো, নরেন্দ্র Modi কে দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, অমিত শাহজির দূরদৃষ্টিটা দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, এবং ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল, যেটা আমাদের মধ্যে ছিল না, দুর্গাপুজোয় যেটা খুব লাগে, আজ আমার হৃদয়েও জুড়ে পদ্মফুল আছে। তাই আমার কাছে আমার নেতা সবসময় নরেন্দ্র মোদীজি, অমিত শাহ। তাই এখানে আমি কে কি বললেন আমি আর এটার বিতর্কেই ঢুকতে চাই না।
আরো বলছেন যে সৌমিত্র খাঁকে শিখিয়ে কেউ বলাচ্ছে এই কথা।
আমি বাচ্চা ছেলে নই, আমি কালকে রাজনীতিতে নামিনি, পলিটিক্স আমি দু হাজার ছয় সাল থেকে করছি। তা এখানে সেখানেও সেখানেই ব্যাপারটা না, দু হাজার ছয় সাল থেকে একটা ছেলে কন্টিনিউয়াসলি পলিটিক্স করে সে সফলতার অর্জন করেছে, তাকে রাজনীতিতে কে শেখাবে?